আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে সকাল সকাল গিফট পাওয়া, ভাজিয়ে ভর্তা দিয়ে ভাত খাওয়া আর বিকালের নাস্তায় ছিল চামড়ি। এটাই ছিল আজকে আমাদের দিন। দেখুন তাহলে কিভাবে করলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কয়দিন পর আজকে রোদ উঠলো, মাশাআল্লাহ রোদ দেখা যাচ্ছে, ভালোই লাগছে। কয়টা দিন ঠান্ডা ঠান্ডা রোদ নাই, আজকে একটু রোদ উঠেছে। আল্লাহ, মাঠটা ঘুরে দেখাচ্ছি, কয়দিনের মধ্যে তো এগুলো সব শেষ হয়ে যাবে, যা আছে সবুজ আর সবুজ থাকবে না। পেঁয়াজগুলো, ফুলগুলো কিছুটা ফুটে রয়েছে। ঠান্ডা লাগলে ঝাল ঝাল করে চিংড়ি মাছ ভাজি করবেন কিভাবে দেখাচ্ছি। প্রথমে চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সব আমি ছোট্ট চামচের এক চামচ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। চাইলে আপনারা পেঁয়াজ আর রসুনকে পেস্ট করে দিতে পারেন। এটা যেহেতু আমার সিদ্ধ করাই চিংড়ি মাছটা, তাই আমি এভাবে গোটা গোটাই দিয়ে দিলাম। হয়ে গেল আমার চিংড়িটা মাখানো। আর দিয়ে দিচ্ছি সাথে একটু ধনে পাতা। হয়ে গেল আমার ভাজিটা। অনেক শর্ট টাইমে এটা হয়ে যায় আর খেতেও বেশ মজা। মুখে যখন রুচি নাই তখন এইটাই আমার ফেভারিট ডিশ হয়ে যায়। ঝাল ঝাল ভর্তা, ঝাল ঝাল ভাজি। হয়ে গেল আমার ঝাল ভাজিটা।
বাংলাদেশে কক্সবাজারে গেলে সবসময় আমি শুটকি নিয়ে আসি কয়েক রকম। যখন ঠান্ডা, শরীর খারাপ তখন এগুলো ব্যবহার করি। আজকে আমি করে দেখাবো কুলসুম ফুডের এই শুটকিটা। এখানে চার রকম শুটকি দেওয়া আছে, চিংড়ি, লইট্টা, ছুরি আর সব রকম মিলানো ছোট ছোট মাছ যেগুলো সেটা। আর এর সাথে দিয়ে দেবো আমি নাম্বার ওয়ানের কেসকি মাছের শুটকি। আগে এই সব রকম দিই, দিয়ে দিয়ে দিচ্ছি কেসকিটার কম লাগতেছে, একটু বেশি করে বানাই। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই ভর্তাটা আমি প্রথম খেয়েছিলাম লন্ডনে। আমার ভাগনা ভাগনা বউ ওরা আমেরিকা থেকে, ওরা আগে খেয়ে করেছিল। ও এর মধ্যে শুকনা মরিচ আরও কাঁচা মরিচ দুটোই অ্যাড করতো। এত ঝালে ঝাল, আমার ভাগনা বলতো মামি আজকে খান, কালকে বুঝতে পারবেন কেমন টেস্ট। আমি এখন করে দেখাচ্ছি যে ওরা আগে লন্ডনে থাকতে যাওয়া হতো, এখন আমেরিকা চলে গেছে, আর যাওয়া হয় না বেশি। আসলে মিস করি। দিয়ে দিলাম আর একটু সরিষার তেল, অ্যাড করছি আমি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি ভাজা তিনটে মরিচ, একটা কাঁচা লাল মরিচ কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এটাকে আর একটু ব্লেন্ড করে নেব, তাহলে আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। আমার ভর্তাটা রেডি। ভর্তাটা ঝাল হয়েছিল কিন্তু খুবই মজা হয়েছিল। গরম গরম ভাব উঠছে ভাতের, এটার সাথে ভর্তা ভাজির তো তুলনাই হয় না। চিংড়ি মাছ আর ডিম ভাজি করে নিলাম। আপনাদের ঠান্ডা লাগলে বা শরীর খারাপ না, রুচি না লাগলে মুখে, তখন আমার মতো বানিয়ে নিতে পারেন। গরু মুরগির রান্নার থেকে এই ভাজি ভর্তা দিয়ে কিন্তু অনেক বেশি ভাত খেয়েছিলাম আমরা। ঘরে যা ছিল বের করে দিলাম তাকে, কিছুতেই তার রুচি নেই, তাই বানিয়ে ফেললাম মুড়ি ভাজা আর মরকটি। চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।